तरफ खुलेंगे, कृपया।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ বেড়াতে যাব। আজ কোথায় যাব, কার সঙ্গে দেখা করব, সব কিছু বলবো। তো আজ তো পুরো ভিডিও আমি বানাইনি, তবে রেডি হয়ে গেছি। অনেক কাজ করেছি, কোথাও যেতে হলে যা যা করতে হয় সব করে নিয়েছি। করে নিয়ে এই যে বাইরে বেরিয়ে পড়েছি, লক করা হচ্ছে। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে।
শিয়ালদা স্টেশন চলে এসেছে, তো এখন ট্রেনে উঠব। তো দেখতে থাকুন বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। চলুন।
এই যে বন্ধুরা আমরা চলে এসেছি এই যে শিয়ালদা নিউ দিল্লি। তো এই শিয়ালদা রাজধানী এক্সপ্রেসে করে যাব দিল্লিতে। তো ট্রেন দাঁড়িয়ে আছে, এবারে ট্রেনে চাপবো। তো বন্ধুরা আমরা ট্রেনে চেপে গেছি এবং লাগেজপত্র যা ছিল সব ঠিকঠাক করে গুছিয়ে এবারে বসে পড়লাম। সবাই বসে আছে, একটু দেখাচ্ছি, সিটগুলো কিন্তু পুরো ফুল হয়ে গেছে। আর এখানে জলের বোতলগুলো রয়েছে, এখনও জল দেয়নি, দিয়ে দেবে এক্ষুনি। আর এখানে লোয়ার বার্থ দুটো আমাদের একটাও হয়নি, সেই জন্যে একটু বেশ মুশকিল লাগছে। উইন্ডো সিট হলে বেশ ভালো লাগে, একটু বাইরের ভিডিওগুলো তোলা যায় আর টাইম পাসটাও বেশ ভালো হয়। তো যাই হোক, কিছু করার নেই। আর এখানে দুজন বয়স্ক মানুষ বসে আছেন, একজন শুয়ে আছেন, একজন বসে আছেন। উনি তো যখন ট্রেনে চেপেছি তখন থেকেই শুয়ে আছে। তো যাই হোক, এইদিকে ট্রেনও ছেড়ে দিয়েছে। আর ট্রেন ছাড়ার টাইম চারটে পঞ্চাশেই ছাড়লো রাইট টাইমে। তো এদিকে এই যে ওয়েটার এসছে, ও বলছে কিছু প্রয়োজন হলে ওখানে ফোন নাম্বার আছে ফোন করার জন্যে। আর দিয়ে গেল যে পিলো, কম্বল আর বেডশিট, তো এইসব দিয়ে গেল। আর অর্ডার নিয়ে গেল খাবারের, ভেজ নন ভেজ কে কী খাবে না খাবে। আর এইদিকে এক বোতল করে জল দিয়ে দিল। তো আমরা অনেকটাই এলাম, মানে দক্ষিণেশ্বর ক্রস করছি। এখান থেকে ভেতর থেকে আমি দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরটা দেখতে পেলাম, কিন্তু ভিডিওটা আর তোলা গেল না। তো ভালোই লাগলো মন্দিরটা দেখতে, ট্রেন থেকে মন্দির দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এর আগের বার যখন দুরন্ততে যাচ্ছিলাম তখন কিন্তু আমি মন্দিরটা তুলেছিলাম। তো এবারে নাস্তা দিয়ে গেছে, নাস্তাতে একটা চিড়ে ভাজা ছিল, সোনপাপড়ি, কচুরি, আর এটা হচ্ছে ভেজ স্যান্ডউইচ, আর ছিল এই যে চায়ের সামগ্রী।
এটা হচ্ছে টমেটো কেচাপ, আর একটা হ্যান্ড স্যানিটাইজার দিয়েছে। তো এগুলো আমরা এখন খেয়ে নিয়েছি। তো বেশ খানিকক্ষণ চলার পর চলে এলো, এটা হচ্ছে দুর্গাপুর। তো দুর্গাপুরে থেমেছিল, তখন আমি আর ভিডিও তুলিনি। তো এখন ছেড়ে দিয়েছে দুর্গাপুর স্টেশন। তো এবারে পৌঁছে গেলাম আসানসোল। আসানসোলেও কত এক দেড় মিনিট মতো দাঁড়িয়েছিল ট্রেনটা। এবারে চলে এসেছে আমাদের ডিনার। তো ডিনারে আর ভিডিওটা আমি আপনাদের মধ্যে আর শেয়ার করিনি, কিন্তু ডিনারে ছিল, আমি নিয়েছিলাম ননভেজ, ননভেজে ডিম নিয়েছিলাম, ডিম কারি ছিল, ডাল একটু ভাজা মতো ছিল, এই ছিল রুটি আর ভাত, আর ছিল গোলাপ জামুন, টক দই। তো খাবারগুলোর মধ্যে মোটামুটি খাবার ছিল, খুব বেশি তো আর ট্রেনের খাবার খুব বেশ ভালো লাগে তা নয়, তো ঠিক আছে আর কি এরকম। আর বন্ধুরা, সারা দিন কাজকর্ম করা একটা ক্লান্তি বোধ লাগছে, তো আমরা এখন শুয়ে পড়ব। ধানবাদ এসে গেল, ধানবাদটা ছেড়ে দিলেই আমরা শুয়ে পড়ব। তারপর যে স্টেশন আসবে সেইগুলো আর আপনাদের মধ্যে শেয়ার করা হবে না, আবার সকালবেলায় দেখা হবে। তো বন্ধুরা, এই যে সকাল হয়ে গেছে, এখন আমরা দিল্লির কাছাকাছি চলে এসেছি। এই রাজধানীতে আসার একটা অ্যাডভান্টেজ হচ্ছে এই যে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া। কাল বিকেল পাঁচটায় ট্রেনটা ছাড়লো, আর আজ একদম এগারোটা বাজেনি, বিফোর টাইমে চলে এসেছে। এগারোটা বাজতে দশ মিনিট বাকি, এরই মধ্যে রাজধানীতে পৌঁছে গেল আমাদের ট্রেন। তো যাই হোক, আমরা এখন নেমে যাব। দেখুন বন্ধুরা, সবাই নামছে, তো এক এক করে আমরাও নেমে গেলাম। তো দেখতেই পাচ্ছেন স্টেশনে এই যে টাইমিংটা দেখুন বন্ধুরা, দশটা ফিফটিন ফিফটি টু বাজে। তারপর আমরা চলে এলাম মেট্রো স্টেশনে। এখানে এসে টিকিট করা হচ্ছে এবং বন্ধুরা কোথায় যাচ্ছি আপনাদেরকে অবশ্যই বলবো।
চলে এলাম দিল্লি মেট্রো স্টেশন। এখানে এসে এই যে টিকিট করা হচ্ছে, টিকিট করে তারপরে দেখতে থাকুন বন্ধুরা কোথায় যাচ্ছি, কার সঙ্গে দেখা হবে।
তো বেশ খিদে পেয়ে গেছিলো, তো এখানে আমরা একটু মোমো খেয়ে নিলাম। আর বললাম কার সঙ্গে দেখা করতে যাচ্ছি, সে আর কেউ নয়, সে হচ্ছে আমার খুবই প্রাণের, খুবই ভালোবাসার মানুষ, আমার ছেলে। তার সঙ্গেই যাচ্ছি। এখনকার দিনে ছেলে মেয়েরা চাকরির জন্যে, পড়াশুনোর জন্যে বাইরে যেতে হয়, থাকতে হয়। তো সব সময় তো ওরা যেতে পারে না, আবার মা বাবাও যখন সময় পায় সুযোগ সুবিধা অনুযায়ী চলে আসে সব ছেলে মেয়ের কাছে। তেমনি এবার আমরা আমার ছেলের কাছে চলে এলাম কিছুদিনের জন্যে। তো এই ট্রেনটা দেখুন বন্ধুরা, মেট্রোটা কি ফাঁকা, একদম ফাঁকা, একদম লোকজন নেই। তো ফাঁকা ট্রেনটা দেখে ভীষণ ভালো লাগলো যে এত ফাঁকা ট্রেনটা, মানে দুপুরবেলা বলে এইরকম ফাঁকা। তো আমরা প্রায় চলেই এলাম বন্ধুরা। দেখুন এই যে আমার ছেলে আসছে, খুবই আনন্দের সঙ্গে হাসি খুশি মুখ নিয়ে এলো। তো ভালোই লাগছে, ছেলের কাছে এসেছি, ঘরে ঢুকে গেছি, এসে স্নান করে যে সমস্ত জামা কাপড়গুলো পরে এসেছিলাম সেগুলো কেচে দিয়েছি।
ছেলের কাছে এসে কাপড় মেলেছি, কালকে ছিলাম ওখানে, আজকে কাপড় মেলেছি।
তো ছেলেটাকে বললাম একটু ভিডিও ক্লিপ করব ধর, তো ফোনটা ধরেছে আর কি। তো এবারে আমরা খেয়ে দিয়ে নেব, অ্যামাজন থেকে খাবার অর্ডার করা হয়েছে, তো এখন খেয়ে নেব।
ঠিক আছে।
আর আশা করি বন্ধুরা আমার এই ব্লগটা একদম স্কিপ করেননি, না করে পুরো ফুল ওয়াচ করেছেন। তো আমিও এরকম আপনাদেরকে ফুল ওয়াচ করে লাইক কমেন্টস করে দেব। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য ব্লগে। ধন্যবাদ।